দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি প্রধান উপদেষ্টা যে রাষ্ট্রীয় অতিথি ভবন রয়েছে যমুনা থেকে। যেমনটি বলছিলাম, আপনারা জানেন আজ সকাল 6টায় কিন্তু বিএনপির যে চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ইন্তেকাল করেছেন। তার সে সর্বশেষ দাফন কাফন এবং জানাজা নামাজ, সেই সমস্ত তথ্য জানাতে কিন্তু আপনাদের সাথে আবার এবার যুক্ত হয়েছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে। যেমনটি বলছিলাম, কিছুক্ষণ আগে কিন্তু ক্যাবিনেট উপদেষ্টাদের একটি ক্যাবিনেট পরিষদের কিন্তু একটি সভা বসেছিল। সেখানে কিন্তু বিএনপির যেই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সেখানে উপস্থিত ছিলেন, তাকে কিন্তু আমন্ত্রণ করা হয়েছিলেন এবং তিনি কিন্তু এই প্রধান উপদেষ্টা এবং যারা উপদেষ্টা রয়েছেন উপদেষ্টা মণ্ডলীদের সাথে কিন্তু সভা শেষে কিন্তু তিনি আমরা দেখতে পাচ্ছি খুব দ্রুত কিন্তু এখান থেকে চলে যান এবং তিনি কিন্তু বিষয়টি স্পষ্ট করেন। তারপরে কিন্তু এই কিছুক্ষণ আগেই প্রধান উপদেষ্টা যে প্রেস উইংস এবং আসিফ নজরুল, আইন উপদেষ্টা আসিফ নজরুল, তারা কিন্তু একটি ব্রিফ দিয়েছেন। সেখানে কিন্তু তারা বলেছেন আসলে বেগম জিয়ার কিন্তু আগামীকাল বুধবার বাদ জোহর নামাজের পরে কিন্তু মানিক মিয়া এভিনিউতে অর্থাৎ সংসদ ভবনের সামনে কিন্তু তার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে এবং তারপরেই কিন্তু তাকে যেই জিয়াউর রহমানের যেখানে সমাধি রয়েছেন ঠিক জিয়াউর রহমানের পাশেই কিন্তু তাকে দাফন করা হবে, এমনটা কিন্তু আসলে তারা বলেছেন। এবং যেটা বলেছেন যে প্রধান উপদেষ্টার যে ক্যাবিনেট বৈঠকে আসলে তার যেই নিরাপত্তার যে ইস্যু রয়েছে এবং একই সাথে তার যে দাফন কাফনের যে বিষয় সবগুলো কিন্তু প্রধান উপদেষ্টার অর্থাৎ সরকারিভাবে কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হবে। একই সাথে আগামীকাল থেকে 3 দিন নিরাপত্তা রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে এমনটা কিন্তু আসলে জানিয়েছেন। এবং একই সাথে আগামীকাল বেগম জিয়ার মৃত্যুতে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। যেমনটি বলেছেন আসিফ নজরুল, আসলে ক্যাবিনেট বৈঠকে কিন্তু তারা প্রথমে বেগম জিয়ার মৃত্যুতে 1 মিনিটের নীরবতা শোক পালন করেছিলেন এবং তারপরে কিন্তু তাদের সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়। সেখানে বেগম জিয়ার যে স্মৃতিচারণ, প্রধান উপদেষ্টা বেগম জিয়ার স্মৃতিচারণ করেন এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে আসিফ নজরুল যে ব্রিফটি দিয়েছিলেন সেখানে কিন্তু তিনি বেগম জিয়ার যে তিনি বলেছেন যে আসলে সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া আসলে মানুষের ভালোবাসা এবং মানুষের মনে গেঁথে রয়েছেন। তার যেই চলে যাওয়া এটা বাংলাদেশের জন্য আসলে অত্যন্ত কষ্টকর, বাংলাদেশের মানুষের জন্য। এবং তিনি যেমনটি বলেছিলেন আগামীকালকে যাতে তার জানাজা এবং তার দাফনে বাংলাদেশের সর্বস্তরের মানুষের যে উপস্থিতি সেটা কিন্তু আসলে কামনা করেছেন। এবং ইতিমধ্যে আসিফ নজরুল আমাদেরকে আসলে যেটা জানিয়েছেন প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে, যেমনটি বলেছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি জরুরি মিটিং ডাকা হয়েছে যাতে করে আইন শৃঙ্খলা বাহিনীর যে বিষয়টি সেটা যে বেগম জিয়ার যেই দাফন কাফনের যে বিষয়টি রয়েছে সেটা সুষ্ঠুভাবে যাতে নিশ্চিত করা যায় সেই বিষয়ে কিন্তু তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি বৈঠক ডেকেছেন, এমনটা কিন্তু আসলে আসিফ নজরুল জানিয়েছেন। ঠিক আবারও আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আগামীকাল বাদ জোহর বেগম জিয়ার কিন্তু নামাজে জানাজা মানিক মিয়া এভিনিউতে অর্থাৎ সংসদ ভবনের সামনে কিন্তু অনুষ্ঠিত হবে এবং তারপরে কিন্তু তার স্বামী অর্থাৎ জিয়াউর রহমানের কবরের পাশে কিন্তু তাকে দাফন করা হবে। আপনারা জানেন বেগম জিয়াকে বেশ এক মাস ধরেই কিন্তু এভারকেয়ার হাসপাতালে রয়েছেন এবং বিভিন্ন রকম কিন্তু গুঞ্জন যে বিষয়টা সেটা কিন্তু আসলে শোনা গিয়েছিল। ইতিমধ্যে কিন্তু আজ সকাল তার যে মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman এবং একই সাথে প্রধান উপদেষ্টা সাবেক যে প্রেস সচিব মারুফ কামরুল খান, তিনি কিন্তু আসলে মারুফ কামাল খান তিনি কিন্তু আসলে তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। তার মৃত্যুর খবর পরপরই কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পেরেছি যে আসলে যে শোক, সেই শোকে কিন্তু আসলে আমরা লক্ষ্য করতে পেরেছি এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেতাকর্মীরা এই সেই এভার কেয়ারের দিকে গিয়েছেন তাকে তার মৃত্যুর খবর পরপরই এবং তাদের যে কার্যালয়, কেন্দ্রীয় কার্যালয়গুলো রয়েছে, পার্টি অফিসগুলো রয়েছে, সেই স্থানে কিন্তু মানুষের ভিড়, কান্না তেমনটা কিন্তু আসলে আমরা লক্ষ্য করতে পেরেছি। জানিয়ে রাখতে চাই, এই বেগম জিয়ার মৃত্যুতে আগামী 3 দিন যাবৎ রাষ্ট্রীয় শোক ঘোষণা করা, রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা করা হয়েছে এবং আগামীকালকে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। দর্শক, এই ছিল আমার কাছে যমুনা থেকে সর্বশেষ। পরবর্তী লাইভে আবার কিছুক্ষণের মধ্যে যুক্ত হব, জানানোর চেষ্টা করব সর্বশেষ যে তথ্য রয়েছে আমাদের কাছে।
দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি প্রধান উপদেষ্টা যে রাষ্ট্রীয় অতিথি ভবন রয়েছে যমুনা থেকে। যেমনটি বলছিলাম, আপনারা জানেন আজ সকাল 6টায় কিন্তু বিএনপির যে চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ইন্তেকাল করেছেন। তার সেই সর্বশেষ দাফন কাফন এবং জানাজার নামাজ, সেই সমস্ত তথ্য জানাতে কিন্তু আপনাদের সাথে আবার এবার যুক্ত হয়েছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে। যেমনটি বলছিলাম, কিছুক্ষণ আগে কিন্তু ক্যাবিনেট উপদেষ্টাদের একটি ক্যাবিনেট পরিষদের কিন্তু একটি সভা বসেছিল। সেখানে কিন্তু বিএনপির যেই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সেখানে উপস্থিত ছিলেন, তাকে কিন্তু আমন্ত্রণ করা হয়েছিলেন এবং তিনি কিন্তু এই প্রধান উপদেষ্টা এবং যারা উপদেষ্টা রয়েছেন উপদেষ্টা মণ্ডলীদের সাথে কিন্তু সভা শেষে কিন্তু তিনি, আমরা দেখতে পাচ্ছি, খুব দ্রুত কিন্তু এখান থেকে চলে যান এবং তিনি কিন্তু বিষয়টি স্পষ্ট করেন। তারপরে কিন্তু এই কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা যে প্রেস উইংস এবং আসিফ নজরুল, আইন উপদেষ্টা আসিফ নজরুল, তারা কিন্তু একটি ব্রেক দিয়েছেন। সেখানে কিন্তু তারা বলেছেন আসলে বেগম জিয়ার কিন্তু আগামীকাল বুধবার বাদ জোহর নামাজের পরে কিন্তু মানিক মিয়া এভিনিউতে অর্থাৎ সংসদ ভবনের সামনে কিন্তু তার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে এবং তারপরেই কিন্তু তাকে যেই জিয়াউর রহমানের যেখানে সমাধি রয়েছেন ঠিক জিয়াউর রহমানের পাশেই কিন্তু তাকে দাফন করা হবে, এমনটা কিন্তু আসলে তারা বলেছেন। এবং যেটা বলেছেন যে প্রধান উপদেষ্টার যে ক্যাবিনেট বৈঠকে আসলে তার যেই নিরাপত্তার যে ইস্যু রয়েছে এবং একই সাথে তার যে দাফন কাফনের যে বিষয় সবগুলো কিন্তু প্রধান উপদেষ্টার অর্থাৎ সরকারিভাবে কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হবে। একই সাথে আগামীকাল থেকে 3 দিন নিরাপত্তা রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে এমনটা কিন্তু আসলে জানিয়েছেন। এবং একই সাথে আগামীকাল বেগম জিয়ার মৃত্যুতে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। যেমনটি বলেছেন আসিফ নজরুল, আসলে ক্যাবিনেট বৈঠকে কিন্তু তারা প্রথমে বেগম জিয়ার মৃত্যুতে 1 মিনিটের নীরবতা শোক পালন করেছিলেন এবং তারপরে কিন্তু তাদের সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়। সেখানে বেগম জিয়ার যে স্মৃতিচারণ, প্রধান উপদেষ্টা বেগম জিয়ার স্মৃতিচারণ করেন এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে আসিফ নজরুল যে ব্রেকটি দিয়েছিলেন সেখানে কিন্তু তিনি বেগম জিয়ার যে তিনি বলেছেন যে আসলে সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া আসলে মানুষের ভালোবাসা এবং মানুষের মনে গেঁথে রয়েছেন। তার যেই চলে যাওয়া এটা বাংলাদেশের জন্য আসলে অত্যন্ত কষ্টকর, বাংলাদেশের মানুষের জন্য। এবং তিনি যেমনটি বলেছিলেন আগামীকালকে যাতে তার জানাজা এবং তার দাফনে বাংলাদেশের সর্বস্তরের মানুষের যে উপস্থিতি সেটা কিন্তু আসলে কামনা করেছেন। এবং ইতিমধ্যে আসিফ নজরুল আমাদেরকে আসলে যেটা জানিয়েছেন প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে, যেমনটি বলেছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি জরুরি মিটিং ডাকা হয়েছে যাতে করে আইন শৃঙ্খলা বাহিনীর যে বিষয়টি সেটা যে বেগম জিয়ার যেই দাফন কাফনের যে বিষয়টি রয়েছে সেটা সুষ্ঠুভাবে যাতে নিশ্চিত করা যায় সেই বিষয়ে কিন্তু তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি বৈঠক ডেকেছেন, এমনটা কিন্তু আসলে আসিফ নজরুল জানিয়েছেন। ঠিক আবারও আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আগামীকাল বাদ জোহর বেগম জিয়ার কিন্তু নামাজে জানাজা মানিক মিয়া এভিনিউতে অর্থাৎ সংসদ ভবনের সামনে কিন্তু অনুষ্ঠিত হবে এবং তারপরে কিন্তু তার স্বামী অর্থাৎ জিয়াউর রহমানের কবরের পাশে কিন্তু তাকে দাফন করা হবে। আপনারা জানেন বেগম জিয়াকে বেশ এক মাস ধরেই কিন্তু এভারকেয়ার হাসপাতালে রয়েছেন এবং বিভিন্ন রকম কিন্তু গুঞ্জন যে বিষয়টা সেটা কিন্তু আসলে শোনা গিয়েছিল। ইতিমধ্যে কিন্তু আজ সকাল তার যে মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman এবং একই সাথে প্রধান উপদেষ্টা সাবেক যে প্রেস সচিব মারুফ কামরুল খান, তিনি কিন্তু আসলে মারুফ কামাল খান তিনি কিন্তু আসলে তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। তার মৃত্যুর খবর পরপরই কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পেরেছি যে আসলে যে শোক, সেই শোকে কিন্তু আসলে আমরা লক্ষ্য করতে পেরেছি এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেতাকর্মীরা এই সেই এভারকেয়ারের দিকে গিয়েছেন তাকে তার মৃত্যুর খবর পরপরই এবং তাদের যে কার্যালয়, কেন্দ্রীয় কার্যালয়গুলো রয়েছে, পার্টি অফিসগুলো রয়েছে, সেই স্থানে কিন্তু মানুষের ভিড়, কান্না তেমনটা কিন্তু আসলে আমরা লক্ষ্য করতে পেরেছি। জানিয়ে রাখতে চাই, এই বেগম জিয়ার মৃত্যুতে আগামী 3 দিন যাবৎ রাষ্ট্রীয় শোক ঘোষণা করা, রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা করা হয়েছে এবং আগামীকালকে সরকারের ছুটি ঘোষণা করা হয়েছে। দর্শক, এই ছিল আমার কাছে যমুনা থেকে সর্বশেষ। পরবর্তী লাইভে আবার কিছুক্ষণের মধ্যে যুক্ত হব, জানানোর চেষ্টা করব সর্বশেষ যে তথ্য রয়েছে আমাদের কাছে। দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি প্রধান উপদেষ্টা যে রাষ্ট্রীয় অতিথি ভবন রয়েছে যমুনা থেকে। যেমনটি বলছিলাম, আপনারা জানেন আজ সকাল 6টায় কিন্তু বিএনপির যে চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ইন্তেকাল করেছেন। তারই তার সেই সর্বশেষ দাফন কাফন এবং জানাজার নামাজ, সেই সমস্ত তথ্য জানাতে কিন্তু আপনাদের সাথে আবার এবার যুক্ত হয়েছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে। যেমনটি বলছিলাম, কিছুক্ষণ আগে কিন্তু ক্যাবিনেট উপদেষ্টাদের একটি ক্যাবিনেট পরিষদের কিন্তু একটি সভা বসেছিল। সেখানে কিন্তু বিএনপির যেই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সেখানে উপস্থিত ছিলেন, তাকে কিন্তু আমন্ত্রণ করা হয়েছিলেন এবং তিনি কিন্তু এই প্রধান উপদেষ্টা এবং যারা উপদেষ্টা রয়েছেন উপদেষ্টা মণ্ডলীদের সাথে কিন্তু সভা শেষে কিন্তু তিনি আমরা দেখতে পাচ্ছি খুব দ্রুত কিন্তু এখান থেকে চলে যান এবং তিনি কিন্তু বিষয়টি স্পষ্ট করেন। তারপরে কিন্তু এই কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা যে প্রেস উইংস এবং আসিফ নজরুল, আইন উপদেষ্টা আসিফ নজরুল, তারা কিন্তু একটি ব্রিফ দিয়েছেন। সেখানে কিন্তু তারা বলেছেন আসলে বেগম জিয়ার কিন্তু আগামীকাল বুধবার বাদ জোহর নামাজের পরে কিন্তু মানিক মিয়া এভিনিউতে অর্থাৎ সংসদ ভবনের সামনে কিন্তু তার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে এবং তারপরেই কিন্তু তাকে যে জিয়াউর রহমানের যেখানে সমাধি রয়েছেন ঠিক জিয়াউর রহমানের পাশেই কিন্তু তাকে দাফন করা হবে, এমনটা কিন্তু আসলে তারা বলেছেন। এবং যেটা বলেছেন যে প্রধান উপদেষ্টার যে ক্যাবিনেট বৈঠকে আসলে তার যেই নিরাপত্তার যে ইস্যু রয়েছে এবং একই সাথে তার যে দাফন কাফনের যে বিষয় সবগুলো কিন্তু প্রধান উপদেষ্টার অর্থাৎ সরকারিভাবে কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হবে। একই সাথে আগামীকাল থেকে 3 দিন নিরাপত্তা রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে এমনটা কিন্তু আসলে জানিয়েছেন। এবং একই সাথে আগামীকাল বেগম জিয়ার মৃত্যুতে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। যেমনটি বলেছেন আসিফ নজরুল, আসলে ক্যাবিনেট বৈঠকে কিন্তু তারা প্রথমে বেগম জিয়ার মৃত্যুতে 1 মিনিটের নীরবতা শোক পালন করেছিলেন এবং তারপরে কিন্তু তাদের সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়। সেখানে বেগম জিয়ার যে স্মৃতিচারণ, প্রধান উপদেষ্টা বেগম জিয়ার স্মৃতিচারণ করেন এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে আসিফ নজরুল যে ব্রিফটি দিয়েছিলেন সেখানে কিন্তু তিনি বেগম জিয়ার যে তিনি বলেছেন যে আসলে সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া আসলে মানুষের ভালোবাসা এবং মানুষের মনে গেঁথে রয়েছেন। তার যেই চলে যাওয়া এটা বাংলাদেশের জন্য আসলে অত্যন্ত কষ্টকর, বাংলাদেশের মানুষের জন্য। এবং তিনি যেমনটি বলেছিলেন আগামীকালকে যাতে তার জানাজা এবং তার দাফনে বাংলাদেশের সর্বস্তরের মানুষের যে উপস্থিতি সেটা কিন্তু আসলে কামনা করেছেন। এবং ইতিমধ্যে আসিফ নজরুল আমাদেরকে আসলে যেটা জানিয়েছেন প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে যেমনটি বলেছেন যে আইন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি জরুরি মিটিং ডাকা হয়েছে যাতে করে আইন শৃঙ্খলা বাহিনীর যে বিষয়টি সেটা যে বেগম জিয়ার যেই দাফন কাফনের যে বিষয়টি রয়েছে সেটা সুষ্ঠুভাবে যাতে নিশ্চিত করা যায় সেই বিষয়ে কিন্তু তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি বৈঠক ডেকেছেন, এমনটা কিন্তু আসলে আসিফ নজরুল জানিয়েছেন।
ঠিক আবারও আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আগামীকাল বাদ জোহর বেগম জিয়ার কিন্তু নামাজে জানাজা মানিক মিয়া এভিনিউতে অর্থাৎ সংসদ ভবনের সামনে কিন্তু অনুষ্ঠিত হবে এবং তারপরে কিন্তু তার স্বামী অর্থাৎ জিয়াউর রহমানের কবরের পাশে কিন্তু তাকে দাফন করা হবে। আপনারা জানেন বেগম জিয়াকে বেশ এক মাস ধরেই কিন্তু এভারকেয়ার হাসপাতালে রয়েছেন এবং বিভিন্ন রকম কিন্তু গুঞ্জন যে বিষয়টা সেটা কিন্তু আসলে শোনা গিয়েছিল। ইতিমধ্যে কিন্তু আজ সকাল তার যে মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman এবং একই সাথে প্রধান উপদেষ্টা সাবেক যে প্রেস সচিব মারুফ কামরুল খান, তিনি কিন্তু আসলে মারুফ কামাল খান তিনি কিন্তু আসলে তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। তার মৃত্যুর খবর পরপরই কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পেরেছি যে আসলে যে শোক, সেই শোকে কিন্তু আসলে আমরা লক্ষ্য করতে পেরেছি এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেতাকর্মীরা এই সেই এভার কেয়ারের দিকে গিয়েছেন তাকে তার মৃত্যুর খবর পরপরই এবং তাদের যে কার্যালয়, কেন্দ্রীয় কার্যালয়গুলো রয়েছে, পার্টি অফিসগুলো রয়েছে, সেই স্থানে কিন্তু মানুষের ভিড়, কান্না তেমনটা কিন্তু আসলে আমরা লক্ষ্য করতে পেরেছি। জানিয়ে রাখতে চাই, এই বেগম জিয়ার মৃত্যুতে আগামী 3 দিন যাবৎ রাষ্ট্রীয় শোক ঘোষণা করা, রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা করা হয়েছে এবং আগামীকালকে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে।
চট্টগ্রামে চট্টগ্রামে bnp
দর্শক, এই ছিল আমার কাছে যমুনা থেকে সর্বশেষ। পরবর্তী লাইভে আবার কিছুক্ষণের মধ্যে যুক্ত হব, জানানোর চেষ্টা করব সর্বশেষ যে তথ্য রয়েছে আমাদের কাছে।
চট্টগ্রামে নেত্রী
দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি প্রধান উপদেষ্টা যে রাষ্ট্রীয় অতিথি ভবন রয়েছে যমুনা থেকে। যেমনটি বলছিলাম, আপনারা জানেন আজ সকাল 6টায় কিন্তু বিএনপির যে চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ইন্তেকাল করেছেন। তারই তার সে সর্বশেষ দাফন কাফন এবং জানাজার নামাজ, সেই সমস্ত তথ্য জানাতে কিন্তু আপনাদের সাথে আবার এবার যুক্ত হয়েছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে। যেমনটি বলছিলাম, কিছুক্ষণ আগে কিন্তু ক্যাবিনেট উপদেষ্টাদের একটি ক্যাবিনেট পরিষদের কিন্তু একটি সভা বসেছিল। সেখানে কিন্তু বিএনপির যেই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সেখানে উপস্থিত ছিলেন, তাকে কিন্তু আমন্ত্রণ করা হয়েছিলেন এবং তিনি কিন্তু এই প্রধান